জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত আপনার প্রিয় চ্যানেল gtv র পর্দায় জিনিয়াস কিডস সিজন 2 এর কোয়ার্টার ফাইনালে selection round, first round, second round পেরিয়ে আমরা 8টি টিমকে পেয়েছি আমাদের এই কোয়ার্টার ফাইনালের মঞ্চে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তাদের থেকেই আজকের প্রথম এপিসোড, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, কো-স্পন্সর ইনফিনিটি, রিচম্যান লুবনান এবং ইবনে সিনা। কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ সবগুলো টিমকেই আমরা পুরস্কৃত করব। যেই টিম চ্যাম্পিয়ন হবে জিনিয়াস কিডস সিজন 2-তে, তার জন্য রয়েছে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার। প্রথম রানার আপ যারা হবে তাদের জন্য রয়েছে নগদ 50,000 টাকা পুরস্কার। তৃতীয় এবং চতুর্থ টিমের জন্য রয়েছে নগদ 25,000 টাকা করে পুরস্কার এবং পঞ্চম থেকে অষ্টম টিম পর্যন্ত সবাই পাবে নগদ 10,000 টাকা করে পুরস্কার। চলুন দর্শক, আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে রয়েছে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ চামেলি শাখা। তোমার নাম?
রুমাইজা বিনতে আব্দুল আহাদ, শ্রেণী ষষ্ঠ।
তারপর
সুমাইয়া তাবাসসুম, শ্রেণী ষষ্ঠ।
এবার যাচ্ছি বিএএফ শাহীন কলেজ ঢাকা। তোমার নাম?
সাদাত শারাফাত হোসেন চৌধুরী, পঞ্চম শ্রেণী।
তারপর
মুজাহিদুল ইসলাম হামিম, ষষ্ঠ শ্রেণী।
এবার তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
ঠিক আছে, তোমরা প্রস্তুত তো?
Yes sir.
তাহলে শুরু করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর কোয়ার্টার ফাইনালের প্রথম পর্ব। সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, পবিত্র কুরআনের কোন সূরায় অবিশ্বাসীদেরকে আল্লাহ আলাদা করে অ্যাড্রেস করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু বলে? কোন সূরার কত নম্বর আয়াত?
সূরা কাফির,
সূরা এবং আয়াত, পরিপূর্ণ উত্তর চাই এখন থেকে।
সূরা মুমিন, সূরা মুমিনুন।
দুটো এফোর্ট হলো, আবার সময়ও শেষ। না, উত্তরটি পেলাম না। সূরা তাহরিম। রিবা কত প্রকার, কি কি? সুদের অপর নাম যেটি, অ্যারাবিক পরিভাষা যেটা, কি কি?
দুই প্রকার। রিবা আল ফাদল, রিবা আল
হ্যাঁ, দুই প্রকার, রিবা আল ফাদল, রিবা আন নাসিয়া। উত্তর নিচ্ছি তারা, ধন্যবাদ তোমাদেরকে। কিসাস কি? কিসাস একটি শাস্তির বিধান, কিরকম ভাবে বিধানটা কিরকম? ক্লু খুব কম দেব এখন। হ্যাঁ বলো।
হাতের বদলে হাত।
পেলাম না। অপরাধীকে ভিকটিমের অনুরূপ শাস্তি দেওয়া। খুব মনোযোগ দিয়ে শোনো, একটি স্লোগান ছিল ছাত্র আন্দোলনকালে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই স্লোগানটি আমাদের মুক্তিযুদ্ধের।
তুমি কে আমি কে বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি, ইয়েস, সঠিক উত্তর, ভেরি গুড। ওইটারই অ্যাডাপ্টেশন। একটি আন্তর্জাতিক সংস্থা আসিয়ান, ASEAN, এটার পুরো নাম চাই।
Asian
ASEAN, ASEAN, ASEAN বলে, এটার পুরো নামটা কি?
Association of South International,
মিলাও, এ অ্যাসোসিয়েশন অফ সাউথ পেলাম, EAN,
Association of South International
EAN কিন্তু ইন্টারন্যাশনাল বানান আই দিয়ে,
Asian Nation.
Association of South East Asian Nations. আমি বলছি যে ইন্টারন্যাশনাল তো আই দিয়ে। তোমাদের জন্য এবার যাচ্ছি বিএফ শাহীন কলেজের কাছে। মাতৃগর্ভে মানুষ সৃষ্টির 7টি স্তর সম্পর্কে বলা হয়েছে কোন সূরায়? কোরআন বিজ্ঞানময় গ্রন্থ, এই ডেসক্রিপশনগুলো সূরায় চেষ্টা করো।
সূরা 3,
মাতৃগর্ভে মানুষ সৃষ্টি হচ্ছে 7টি স্তরে, পবিত্র কোরআনের কোন সূরায়?
সূরা শুরা।
দুটা এফোর্ট হয়ে গেল, সময় শেষ। তোমরা পারো নাকি?
সূরা মুমিন।
সূরা মুমিনুন। এটা unfortunately you are not getting the bonus marks. রিবা আল ফাদল কি? রিবা দুই প্রকার, রিবা আল ফাদল, রিবা আন নাসিয়া। রিবা আল ফাদলটা কি?
ব্যাংক যখন তাকে কাউকে ঋণ দেয় তখন ওই নির্দিষ্ট সময়ের উপর যে সুদটা হয় তাকে রিবাল।
সেটাকে রিবাল ফাদল বলে।
পেলাম না। রিবা আল ফাদল একই জাতীয় পণ্য বিনিময়ের ক্ষেত্রে যখন কম বেশি করা হয়, ওটা হচ্ছে রিবা আল ফাদল। এটির উত্তর পেলাম না। তৃতীয় প্রশ্ন, হদ বা ইসলামী দণ্ডবিধি অনুযায়ী অপবাদকারীর শাস্তি কি? অপবাদ দানকারী ব্যক্তির শাস্তি কি?
অপবাদ দানকারী ব্যক্তি যদি যাকে সে অপবাদ দিছে তার ইয়াতে তিনজন মানে সাক্ষী না করতে পারে, বেত্রাঘাত,
তিনজন সাক্ষী যদি না আনতে পারে তাহলে তাকে 80টি বেত্রাঘাত করা হবে।
রাইট আনসার, ইয়েস, একদম ব্যাখ্যা সহ উত্তরটি পেয়েছি।
80টি বেত্রাঘাত।
জুলাই বিপ্লব নামে সেম জুলাই রেভলিউশন, পৃথিবীতে আরেকটি বিপ্লব হয়েছিল, সেটি কোনটি?
The French Revolution.
The French Revolution.
The French Revolution, তাই কি?
Yes, G.
Yes, সঠিক উত্তর, the French revolution. এবার তোমাদের জন্য একটি সংস্থার নাম বলছি, UNHCR, পুরো নাম বলতে হবে।
United Nations High Commission for Refugees.
আরেকবার বলো।
United Nations High Commission for Refugees.
না, ভুল হয়নি, সঠিক হয়েছে। Right answer, United Nations High Commission for Refugees, UNHCR, জাতিসংঘের উদ্বাস্তু বিষয়ক সংস্থার নাম। জিনিয়াস কিডস সিজন 2 প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্ন শুরু করছি এখন। ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ চামেলি শাখার জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, পয়েন্ট ভাগাভাগির পালা শুরু হবে এখান থেকে, সাবধান। আহসানুল হাদিস বলতে কি বোঝায়? আহসানুল হাদিস,
সাহাবিগণের জীবন কথা।
মনে হচ্ছে আইডিয়া, সময় শেষ, তোমাদের সুযোগ, তোমরা নেবে?
আহসানুল হাদিসের আভিধানিক অর্থ শ্রেষ্ঠ বাণী, এটি কুরআনুল কারীমের আরেক নাম।
সঠিক উত্তর। আমরা দেখলাম বিএফ শাহীন কলেজ এখানে ভাগ বসিয়ে দিল ইবনে তাইমিয়ার কাছে। ইয়েস। কোন ব্যক্তির প্ররোচনায় পড়ে মুসা আলাইহিস সালামের কওম?
সামেরি।
প্রশ্ন শেষ করার আগেই উত্তর। হ্যাঁ, এটি ঠিক হয়েছে, কিন্তু সাবধান থাকবে, আমার প্রশ্ন এটি নাও হতে পারে। প্রশ্নটি ছিল কোন গোত্রের প্ররোচনায় পড়ে মুসা আলাইহিস সালামের কওম গরুর ছানার পূজা করতে শুরু করেছিল? সামেরি। ইয়েস। ভালো করে শোনো, বিষের বাঁশি, অগ্নিবীণা, ব্যথার দান, রাখালি, এর মধ্যে ব্যতিক্রম কোনটা?
রাখালি।
কেন ব্যতিক্রম?
এটা জসীমউদ্দিনের।
Right answer. বাকি তিনটা কার?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলামের। Very good, well answer. ইংরেজি সাহিত্যে পিএইচডি অর্জনকারী প্রথম বাঙালি মুসলমান কে? গ্রেট স্কলার আমাদের ইংরেজি সাহিত্যে।
আব্দুস সালাম।
আব্দুস সালাম না, ইংরেজি সাহিত্যে প্রথম পিএইচডি অর্জনকারী বাঙালি মুসলমান। সময় শেষ, তোমরা কি সুযোগ নেবে?
জি, ডক্টর সাজ্জাদ হোসেন।
জি, সুযোগ নিব।
ইয়েস, সঠিক উত্তর ডক্টর সাজ্জাদ হোসেন। চতুর্থ প্রশ্নে এসে ইবনে তাইমিয়ার মধ্যে ভাগ বসিয়ে দিল বিএফ শাহীন কলেজ। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, একটু খেয়াল করে শুনলে বুঝবে। To saddle on the right horse, সঠিক ঘোড়ার উপরে ওঠা, বাংলাটা এরকম। এর কি বোঝায় এটা দিয়ে?
To saddle on the right horse. Yes, he has saddled on the right horse. আমরা যখন বলি ফ্রেজ, ইডিয়ম, ইডিয়ম, তোমরা সুযোগ নেবে?
জি,
জি, সুযোগ নিব।
বল।
সঠিক সিদ্ধান্ত নেওয়া।
একদম আক্ষরিক অনুবাদ, সঠিক সিদ্ধান্ত নেওয়া। এই উন্মুক্ত প্রশ্নের পর্বে এসে ইবনে তাইমিয়ার প্রশ্নগুলোর মধ্যে তিনটিতে ভাগ বসিয়েছে। এ অবস্থায় যাচ্ছি বিএফ শাহিনের কাছে। ইসরাফ এবং তাবজির দুটো ইসলামিক পরিভাষা, কোনটির কি অর্থ এবং বুঝিয়ে বলতে হবে।
ইসরাফ অর্থ, ইসরাফের আবিধানিক অর্থ অপচয় এবং তাবজিরের আবিধানিক অর্থ অপব্যয়। ইসরাফ বলতে বৈধ কাজে উল্টা মানে অতিরিক্ত খরচকে বোঝায় এবং অপব্যয় বলতে অবৈধ কাজে অতিরিক্ত খরচকে বোঝায়।
কোনো সন্দেহ আছে? একদম ঠিক ঠিক উত্তর পেয়েছি। অপচয়, অপব্যয়, রাইট অ্যান্সার। স্বাভাবিকভাবে ইন্তেকালও করেননি, আবার দুনিয়াতেও নেই। কোন নবী?
হযরত মুসা আলাইহিস সালাম,
হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা
কোথায়
ঈসা আলাইহিস সালাম,
আলাইহিস সালাম
কোথায় তিনি?
তিনি এখন সপ্তম আসমানে ছিলেন,
তিনি আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন।
আল্লাহ তাকে যেখানে রাখা রেখেছেন, তিনি এভাবেই আমাদের থেকে মানে নিরুদ্দেশ হয়েছেন আর কি।
তবে তিনি কিয়ামতের আগে আবার পৃথিবীতে আসবেন।
এবং স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন।
রাইট অ্যান্সার, সঠিক সঠিক সঠিক। আমি সঠিক উত্তর পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম মুসলিম উপাচার্য কে?
Sir A F Rahman.
এটা তো হলের নাম,
এটাই স্যার এ এফ রহমান।
ওটাই
জি।
সঠিক উত্তর, টলানো গেল না, ওই স্যারের নামে ওই হলের নাম। Right answer. বাংলাদেশের একমাত্র বিদেশি বীর প্রতীকের নাম কি?
ওয়াই
উইলিয়াম,
না না না, Wild Hammer Wonderland,
wild হেমার, আরেকবার বলো,
Wild Hammer Wonderland, Olderland,
ওল্ডারল্যান্ড না ওয়ান্ডারল্যান্ড, কোনটা?
ওয়ান্ডারল্যান্ড,
Walderland, Walderland,
ওয়ান্ডারল্যান্ড, ইয়েস। কোন দেশের নাগরিক?
Australia.
Australia.
Australian. Right answer, পরিপূর্ণ উত্তর। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, একটি English idiom, to read between lines, কি বুঝিয়ে দ্বারা?
অব্যক্ত অর্থ খুঁজে বের করা।
একটু এক্সাম্পল দিয়ে বোঝাও।
সে কিছুই বলে নেই, কিন্তু সামনের একজন মানুষ ধারণা করতেছে সে মনে মনে এটা বলতেছে।
অব্যক্ত অর্থ খুঁজে বের করা, রিড বিটুইন লাইন্স, একটি কূটনৈতিক ভাষা। ইয়েস, সঠিক উত্তর। সব কথা বলতে হয় না। দেখছেন কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা জিনিয়াস কিডস সিজন 2 এর quarter final, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগতম আবারও। বিরতির পর শুরু করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর কোয়ার্টার ফাইনালের প্রতিযোগিতার তৃতীয় রাউন্ড। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। She is a politician, Muslim politician, নাম বলো। বেশি ক্লু দিলে তো অপর পক্ষের সুবিধা হয়ে যাবে। সময় শেষ, তোমাদের সুযোগ নেবে?
নিয়ে দিব।
জি, বেনজির ভুট্টো।
আর কি পরিচয় তার?
তিনি পাকিস্তানের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী।
Right answer. দ্বিতীয় ছবি, আমাদের জুলাই বিপ্লবে দেখো, একটু ভালো করে খেয়াল করে দেখো, একজন সাংবাদিক অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন দেশের বাইরে থেকে, মিডিয়াতে, অনলাইন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়। চোখ, পড়াশোনার রেঞ্জ একটু বিস্তৃত করতে হবে। পারছি না, তোমরা সুযোগ নেবে?
না।
আচ্ছা, তারা সুযোগ নিচ্ছে না। He is Mushfiq Fazal Ansari, জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের সাংবাদিকতা করেছেন। না, এটির সঠিক উত্তর আমরা পেলাম না, বোনাসও পেলাম না। এবার তৃতীয় ছবি, এটা তো অবশ্যই চিনতে হবে, মাস্ট নো একটা ছবি এটা।
Abrar Fahad.
Shahid Abrar Fahad, very good. এবার তোমাদের জন্য চতুর্থ ছবি। কি সুন্দর সি বিচ, আমি এই গাছের নাম জানতে চাই।
নারিকেল গাছ,
নারকেল গাছ, ভেরি গুড, ওয়েল অ্যান্সার, নারকেল গাছ। আমরা জানি যে আমাদের দেশের বর্তমান যুগের সন্তানেরা অনেক গাছকেও চিনে না। এবার ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি। এটা কি?
কোদাল।
তুমি বলতে একটু শঙ্কিত মনে হচ্ছে। হ্যাঁ, কোদাল তো, কোদাল, কোদাল দিয়ে কি করে?
মাটি কাটে,
মাটি কাটে। রাইট অ্যান্সার, কোদাল। এবার যাচ্ছি তাদের কাছে, তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি, তোমাদের সুযোগ। ভালো করে দেখো, মনে হচ্ছে খুব পর্দানসীন নারী। হ্যাঁ হ্যাঁ, বলো বলো,
হিলারি ক্লিন্টন.
একটা কোয়েশ্চেন টোন পাচ্ছি।
Hillary Clinton.
Yes, right identification, Hillary Clinton, Hillary Rodham Clinton. তোমাদের জন্য দ্বিতীয় ছবি, ছবি দেখে বলি রাউন্ডের। সাংবাদিক অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আমাদের এই জুলাই রেভলিউশনকে কেন্দ্র করে মিডিয়াতে।
ওই যে ফেরদৌস, সাংবাদিক ফেরদৌসি, ফেরদৌস কাফি, ফেরদৌসি
নিতে পারছি না, সময় শেষ, তোমাদের সুযোগ।
Khaled Mohiuddin.
Khaled Mohiuddin.
Khaled Mohiuddin, right answer. এই যে আমরা দেখলাম এখানে ভাগ বসিয়ে দিল Ibn Taimia school and college. Marks যোগ হবে ইবনে তাইমিয়ার সঙ্গে। তোমাদের জন্য তৃতীয় ছবি, এই ছবিটি কিসের বলো তো?
তো বর্ডার,
হ্যাঁ, বর্ডারের মধ্যে যে ঝুলে আছে, কার
ইয়া ফেলানি, শহীদ ফেলানি।
ফেলানির লাশ ঝুলে আছে, কাঁটাতারে ঝুলন্ত বাংলাদেশ।
বেড়ায়।
সঠিক উত্তর, তারা সঠিকভাবে শনাক্ত করতে পেরেছে, ওয়েল অ্যান্সার। চতুর্থ ছবি, এখানেও গাছ, আগেরটাও ছিল গাছ, সুপারি গাছ, তাই কি?
সুপারি গাছ। জি জি
জি জি, এটা সুপারি গাছ।
আমার কাছে তো মনে হচ্ছে অন্য কিছু।
না, সুপারি গাছ।
সুপারি গাছ,
সুপারি গাছেই?
জি
ইয়েস, সঠিক শনাক্তকরণ, সুপারি গাছ। এবার চলো আমরা সর্বশেষ ছবিটি দেখে নেই কি আছে সেখানে।
জি, এই যে এটার উপর মাটি দিয়ে মৃৎশিল্প তৈরি
এটা কি?
মাটির তৈরি
করে, যে এটা হচ্ছে একটা
কিন্তু
পাতিল,
চাকা, চাকার উপরে চাকা হাত দিয়ে ঘুরিয়ে এটার উপর মাটির স্তূপ রেখে
এই কাজটা যে করে তাকে কি বলে সেটা বলো।
কামার,
তাকে বলা হয় কামার বা মৃৎশিল্পী।
কামার বলে না, মৃৎ কুমার বা
কুমার, কুমার।
কুমার বা মৃৎশিল্পী।
মৃৎশিল্প। ইয়েস, শেষ পর্যন্ত গিয়ে তারা সঠিক উত্তরটি দিয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, বেশ ভালো করেছে বিএফ শাহীন কলেজ। তারা 5টি থেকে 4টি ছবিকে শনাক্ত করেছে এবং একটিতে ভাগ বসিয়েছে ইবনে তাইমিয়ার মধ্যে। আবার ইবনে তাইমিয়াও একটি ছবিতে বিএফ শাহীন কলেজের মধ্যে ভাগ বসিয়েছে। এবার কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস প্রতিযোগিতার সর্বশেষ রাউন্ড আমার জগৎ। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ চামেলি শাখার জন্য বিষয়গুলো আমি আবার উল্লেখ করছি। কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। আমার দেশ বাংলাদেশ থেকে প্রথম প্রশ্ন, বাংলাদেশের মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? মেশিন টুলস ফ্যাক্টরি কোথায়?
ঢাকার তেজগাঁওয়ে,
আরেকবার চেষ্টা করো,
চট্টগ্রামের ভাটিয়ারিতে,
আরেকটা এফোর্ট বাকি আছে।
চট্টগ্রামের কালিয়া,
বলো না, তিনটে এফোর্টই শেষ, সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে?
জি, গাজীপুর।
জি, গাজীপুরে।
গাজীপুর। এইখানে আমরা দেখলাম ডবল বোনাস পয়েন্ট যোগ করে নিল বিএফ শাহীন কলেজ ইবনে তাইমিয়ার কাছ থেকে। বাংলার রাজধানী সোনারগাঁওয়ে স্থাপন করেন কে?
ঈশা খাঁ,
ঈশা খাঁ। সন্দেহ আছে?
না।
Right answer, Isha Khan, very good. এবার যাচ্ছি তোমাদের জন্য তৃতীয় প্রশ্নে। বাংলাদেশের একমাত্র তাঁত প্রশিক্ষণ কেন্দ্র কোন জেলায় অবস্থিত?
একটু চিন্তা করে দেখো, তাঁতের শাড়ি, তাঁতের কাপড় কোন জেলায়?
গাজীপুর।
তাঁত প্রশিক্ষণ কেন্দ্র ওই জেলায়।
গাজীপুর।
একবার বলেছো গাজীপুর, আমি নেইনি।
সোনারগাঁও।
জেলার নাম তো সোনারগাঁও নয়। সময়ও শেষ, তোমাদের সুযোগ নেবে?
জি,
নিচ্ছি।
বলো।
নরসিংদী।
নরসিংদী।
নরসিংদী জেলা, নরসিংদীর তাঁতের শাড়ি, বাবুরহাট। চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, 360 আউলিয়ার দেশ বলতে কোন এলাকাকে বোঝায়? 360 আউলিয়ার দেশ, 360 hermits.
Sylhet.
Sylhet, right answer. বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ কে নির্মাণ করেন?
শায়েস্তা খান।
60 গম্বুজ মসজিদ, শায়েস্তা খান নন। একটু ভাবো, খুব কমন নাম, বাগেরহাটের 60 গম্বুজ মসজিদ, 60 ডোম মস্ক।
সম্রাট বাবর।
না, কোনো সম্রাট নন। আরেক সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে?
সুযোগ নিচ্ছি।
জি, খান জাহান আলী।
খান জাহান আলী।
Khan Jahan Ali, Ibn Taimia school and college Chameli শাখা দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, কিন্তু তিনটিতেই ভাগ বসিয়েছে বিএএফ শাহীন কলেজ ঢাকা। এ অবস্থায় যাচ্ছি বিএএফ শাহীন কলেজের কাছে আমার জগৎ নিয়ে। তোমাদের জন্য বিষয়গুলো: কোরআনুল কারিম, রাসুল, হাদিস, সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
তোমাদের পছন্দের বিষয় থেকে প্রথম প্রশ্ন, সিরডাপ, CIRDAP, CIRDAP এর পুরো নামটা বলতে হবে।
CIRDAP।
Yes,
Centre for International Rural Development for Asian and Pacific.
Centre for কি?
Centre for International Rural Development for Asia and Pacific.
International না অন্য কোনো শব্দ? টাইম শেষ, তোমরা সুযোগ নেবে?
প্রশ্নটা আবার।
সিরডাপ, আর সময় নাই। Centre for Integrated Rural Development for Asia and Pacific. না, এটির সঠিক উত্তর আমরা বিএএফ শাহীন কলেজের কাছ থেকে পেলাম না। বাংলাদেশ বেতারের সদর দপ্তর কোথায়?
ঢাকার তেজগাঁওয়ে।
আরেকবার ভেবে বলো, বাংলাদেশ বেতারের সদর দপ্তর।
ঢাকার আগারগাঁওয়ে।
ঢাকার আগারগাঁওয়ে।
এবার মনে হয় ঠিক আছে, ঢাকার আগারগাঁওয়ে।
জি, আগারগাঁও।
রাইট অ্যান্সার, ঢাকার আগারগাঁওয়ে। ঢাকার লালবাগ দুর্গ কে তৈরি করেন?
এটির নির্মাণ কাজ শুরু করেছিলেন শাহজাহানের পুত্র শাহজাহান মোহাম্মদ আজম শাহ, কিন্তু শেষ করতে পারেনি।
আওরঙ্গজেব।
পরবর্তীতে শেষ করেন শায়েস্তা খান।
শায়েস্তা খান, মাশাআল্লাহ, তার নামই চলছে শায়েস্তা খান নির্মিত। ভেরি গুড, আমরা ইতিহাস সহ পেয়ে গেলাম। গরান, গেওয়া, ধুন্দুল, এগুলো কিসের নাম? কোথায় পাওয়া যায়?
গাছ, গাছ,
গাছ।
কোথায় পাওয়া যায়?
সুন্দরবন,
সুন্দরবনে।
সুন্দরবনের খুব কমন গাছ। ঠিক বলেছে? ইয়েস। বাংলাদেশের কোন জেলা তুলা চাষের জন্য বিখ্যাত?
তুলা, যশোর।
হ্যাঁ, তুলা। ও তো গদখালি ফুল চাষ হয়, তুলা চাষ।
না, যশোরই। জি,
অবশ্যই।
ইয়েস, সঠিক উত্তর। তুলা চাষের জন্য বিখ্যাত যশোরের গদখালি। প্রিয় দর্শক, দুর্দান্ত একটা লড়াই দেখলাম আমরা কোয়ার্টার ফাইনালের এই মঞ্চে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ চামেলি শাখা কুমিল্লা এবং বিএএফ শাহীন কলেজ ঢাকা। রেজাল্ট আসার পর দেখতে পাচ্ছি যে একটি সিগনিফিক্যান্ট মার্কসের ব্যবধানে এগিয়ে থেকে বিএএফ শাহীন কলেজ কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে উন্নীত হয়েছে। তাদের জন্য অভিনন্দন, অভিনন্দন। একই রকম ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের জন্য দুর্দান্ত খেলে একের পর এক রাউন্ড পেরিয়ে তারা কোয়ার্টার ফাইনালের মঞ্চে উঠে এসেছিল এবং এই মঞ্চে যারা উঠে এসেছে তাদের সবার জন্য রয়েছে আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে গিফট হ্যাম্পার, ক্রেস্ট, সার্টিফিকেট এবং সাথে নগদ অর্থ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দুর্দান্ত লড়াই করেছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ চামেলি বিভাগ, দুর্দান্ত লড়াই করেছো। তোমাদের এই স্টাডি, এই পড়াশোনা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, তোমরা অনেক দূরে এগিয়ে যাবে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
দর্শক, কোয়ার্টার ফাইনাল থেকে আমরা সেমিফাইনালের একটি টিমকে পেয়ে গেছি। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর এই জ্ঞানের জার্নি, পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, লুবনান, রিচম্যান এবং ইবনে সিনা ট্রাস্ট। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, রাখুন নিরাপদে।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।